নতুন একটা দিন আর নতুন আশা আর একরাশ সম্ভাবনা। আজকের দিনটিকে আপনাদের শুভ করতে এবং আপনাদের ভাগ্যফলগুলোকে ভালো করতে চলুন জেনে নিই আজকের দিনে আপনাদের রাশিফল। আজ 12ই অক্টোবর 2025 রবিবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে বিস্তারে তুলে ধরতে চললাম। আজকের দিনের বাংলা তারিখ 25শে আশ্বিন 1432 বঙ্গাব্দ। আজকে রয়েছে কৃষ্ণপক্ষ, এটি চলছে শরৎ ঋতু। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় 5টা বেজে 32 মিনিটে আনুমানিক এবং সূর্যাস্ত যাবেন সন্ধেবেলায় 5টা বেজে 14 মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন রাত্রিবেলা 9টা বেজে 45 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন সকালবেলা 11টা বেজে 1 মিনিটে। আজকের তিথি রয়েছে ষষ্ঠী তিথি, দুপুরবেলায় 2টো বেজে 17 মিনিট পর্যন্ত বিদ্যমান, তারপরে সপ্তমী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে মৃগশিরা নক্ষত্র, দুপুরবেলায় 1টা বেজে 36 মিনিট পর্যন্ত থাকতে চলেছে, তারপরে আদ্রা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে বরিয়ান যোগ, সকালবেলায় 10টা বেজে 55 মিনিট পর্যন্ত এবং তারপরে পরিক যোগের সূচনা হতে চলেছে। আজকের করণ রয়েছে বণিজকরণ, দুপুরবেলায় 2টো বেজে 17 মিনিট পর্যন্ত, তারপরে বৃষ্টিকরণ পরের দিন রাত্রিবেলা পর্যন্ত থাকতে চলেছে। আজকের দিনের কিছু শুভ সময়। আজকে রয়েছে অভিজিৎ মুহূর্ত সকালবেলায় 11টা বেজে 44 মিনিট থেকে দুপুরবেলায় 12টা বেজে 30 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ সম্পন্ন করতে পারেন, এতে আপনারা ফলটা ভালো পাওয়ার আশা বিশেষ করতে পারেন। আজকের দিনের ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় 4টে বেজে 41 মিনিট থেকে ভোরবেলা 5টা বেজে 30 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা শরীরচর্চা, ধ্যান, মেডিটেশন অথবা প্রাণায়াম করতে পারেন। এটি আপনাদের জন্য অত্যন্ত ইতিবাচক ফলদায়ী হবে। আজকের দিনের কিছু অশুভ সময়। রাহুকাল থাকতে চলেছে বৈকাল বেলায় 4টে বেজে 28 মিনিট থেকে সন্ধেবেলা 5টা বেজে 55 মিনিট পর্যন্ত। আজকের দিনের যমগণ্ডকাল দুপুরবেলায় 12টা বেজে 7 মিনিট থেকে দুপুরবেলা 2টো বেজে 3 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আর আজকে রয়েছে গুলিক কাল দুপুরবেলায় 3টে বেজে থেকে 4টে বেজে 28 মিনিট পর্যন্ত। বৃষ রাশি টরাস, 12ই অক্টোবর 2025 রবিবার বৃষ রাশি জাতক জাতিকাদের অথবা বৃষ লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কেমন প্রভাব পড়তে চলেছে চলুন সে বিষয়ে জেনে নেওয়া যাক। আজকের দিনের আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন? আজকের দিনটি আপনাদের জন্য যোগাযোগ, অর্থ এবং পারিবারিক আনন্দের ওপর জোরদার প্রভাব পড়তে চলেছে। এই দিনটিতে চন্দ্রদেব আপনার রাশির পরবর্তী রাশি যিনি কিনা মিথুন রাশিতে গোচর করছেন, যা আপনাদের আর্থিক এবং পারিবারিক ক্ষেত্রে ইতিবাচক ফল প্রদান করতে চলেছেন। আপনার কথা বলার দক্ষতা বৃদ্ধি পেতে চলেছে, যা কিনা আপনাদের বিভিন্ন কাজে সাহায্য প্রদান করবে। তাই আপনাদের কথা বলার দিকে একটু জোর।
কেমন যাবে এই দিনটি? আপনার মনে সৃজনশীলতা এবং স্থিরতা বিরাজ করবে। দিনটি মূলত সামাজিক এবং আনন্দময় হতে পারে। বন্ধুবান্ধব এবং পরিবারের সঙ্গে কোনো ছোটখাটো ভ্রমণের পরিকল্পনা করতে পারেন, যা আপনাকে মানসিক শান্তি প্রদান করবে। তবে অপ্রয়োজনীয় ব্যয় বা ছোটখাটো বিষয়ে অতিরিক্ত আবেগ প্রবণতা থেকে আপনারা একটু দূরে থাকুন। এর প্রতি আপনারা বিশেষ নিয়ন্ত্রণে নিজেদের রাখুন। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? ব্যবসায়িক ক্ষেত্রে নতুন যোগাযোগের মাধ্যমে অগ্রগতির প্রসার ঘটবে। আপনাদের কথাবার্তা এবং যুক্তিপূর্ণ সিদ্ধান্ত আর আপনাদের কথায় বিশেষ গুরুত্ব সবাই প্রদান করবে। এর ফলে আপনারা চুক্তিগুলো সহজেই নিজেদের প্রতি আকর্ষণ করতে পারবেন। তবে কোনো স্থায়ী সম্পদে বিনিয়োগের আগে আপনারা কিন্তু ভালোভাবে সে বিষয়ে অ্যানালাইসিস অথবা আপনাদের ইনটিউশন পাওয়ারটাকে যথেষ্ট কাজে লাগিয়ে সে বিষয়ে ডিসিশন নেবেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে স্থিতিশীলতা বজায় থাকবে। সহকর্মী এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে আপনারা বিশেষ সহযোগিতা পাবেন। আপনারা কঠিন থেকে কঠিন লক্ষ্য চাকরিজীবীরা সহজেই অ্যাচিভ করতে পারবেন। আপনাদের কাজের গতির সঙ্গে নিজেদের মানসিক শক্তির ভারসাম্য কিন্তু যথেষ্ট বজায় থাকবে। আপনারা শুধু লক্ষ্য রাখবেন তাড়াহুড়ো করে যাতে ভুল কোনো ডিসিশন না নেন। স্টেপ বাই স্টেপ নিজেদের ধারণা অনুযায়ী আপনারা কার্য করে যান, এতে আপনারা সেই কার্যে সফলতা সহজেই অর্জন করবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী তাদের জন্য দিনটি খুবই ভালো। পড়াশোনায় মনোযোগ স্থির থাকতে চলেছে। শিক্ষকদের কাছ থেকে আপনারা বিশেষ সহযোগিতা পাবেন। নতুন কোনো বিষয় শেখা বা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি শুরু করার জন্য এটি একটি কিন্তু আদর্শ সময়। আপনারা আপনাদের পড়াশোনার প্রতি নজর দিন এবং একটা ডিসিপ্লিন পড়াশোনার লাইফ মেনটেন করুন। এটাতে আপনাদের শিক্ষার ওপর বিশেষ ভালো ফল পেতে চলেছেন। ফিন্যান্সিং অবস্থা কেমন থাকবে? অর্থের অবস্থা স্থিতিশীল থাকতে চলেছে। আপনার সঞ্চয় বাড়তে পারে, যা আপনার দীর্ঘমেয়াদী আর্থিক স্বাস্থ্যকে কিন্তু ভালো করে তুলবে। তবে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ বা জুয়া খেলা থেকে আপনারা একটু নিজেদেরকে বিরত রাখুন। এর ফলে আপনাদের বড় আর্থিক কিন্তু ক্ষতি হতে পারে। শুধুমাত্র প্রয়োজনীয় এবং মূল্যভিত্তিক খরচগুলোই আপনারা বিশেষ মনোযোগ দিন। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক এবং বন্ধুদের আজ কেন্দ্রবিন্দুতে থাকবে। পরিবারের জমায়েত এবং একসঙ্গে ছোট কোনো অ্যাডভেঞ্চারের ট্রিপ আনন্দ আপনাদের প্রদান করবে। দাম্পত্য জীবনে আপনাদের প্রেমে বেশ উষ্ণতা বজায় থাকবে। তবে সন্তানদের স্বাস্থ্য নিয়ে কিন্তু সামান্য উদ্বেগ আপনাদের সৃষ্টি হতে পারে। সে বিষয়ে একটু আগে থেকে সতর্ক হয়ে যান। আপনাদের সন্তানদের দিকে বিশেষ নজর রাখুন। আজকের দিনে আপনাদের স্বাস্থ্য কেমন থাকবে? সামগ্রিকভাবে স্বাস্থ্য আপনাদের ভালো থাকতে চলেছে। তার জন্য আপনারা সুষম খাবার আপনাদের খাবারের চার্টে অ্যাড করুন এবং নিয়মিত ব্যায়াম করুন অথবা যোগাভ্যাস করতে পারে। এটা আপনাদের স্বাস্থ্যের ওপর একটা ভালো ইম্প্যাক্ট ক্রিয়েট করবে। তবে মানসিক এবং আবেগপ্রবণ সুস্থতা বজায় রাখার জন্য আপনারা কিন্তু কাজের ফাঁকে একটু রেস্ট নেবেন।
আপনারা রাতে ভালো ঘুমন এবং তাড়াতাড়ি ঘুমন, এটি আপনাদের স্বাস্থ্যের ওপর ভালো একটা ইম্প্যাক্ট ক্রিয়েট করবে। আজকের দিনে আপনারা ঠান্ডা জাতীয় খাবার, কোল্ড ড্রিঙ্কস এড়িয়ে চলুন, এটি আপনাদের স্বাস্থ্যে কিন্তু ব্যাড একটা ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারে। আজকের দিনের আপনাদের শুভ রং থাকতে চলেছে সাদা এবং গোলাপি। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করতে পারেন তাহলে কিন্তু আপনারা আজকের দিনে শুভ ফলটাকে নিজেদের দিকে আকর্ষণ ঘটাবেন। আজকের আপনাদের শুভ সংখ্যা 6 এবং 2। আজকের বিশেষ প্রতিকার, আর্থিক স্থিতিশীলতা বাড়ানোর জন্য আজকের দিনে কোনো গরিব বা অভাবী নারীকে আপনারা খাদ্য অথবা সাদা মিষ্টি দান করতে পারেন। এছাড়াও দৈনন্দিন কাজে তাড়াহুড়ো না করে ধীরে স্থিরতাভাবে আপনারা নিজেদের কাজে অগ্রসর হন। আজকের দিনে আপনারা নিজেদের কাজের প্রতি কনসেন্ট্রেশন পাওয়ার অথবা শুভ ফল পাওয়ার জন্য সকালবেলায় স্নান করে উঠে শুদ্ধ বস্ত্রে আপনারা সূর্যদেবকে প্রণাম জানিয়ে সূর্যদেবকে অর্ঘ্য দিতে পারেন। এটাতে আপনারা সকল কাজে সফলতা অর্জন করবেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনাদের জীবনে উন্নতি ঘটে থাকে তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানাবেন। আজ 12ই অক্টোবর 2025 রবিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছে। আজকের দিনে হলদিয়া অঞ্চলে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় 3টে বেজে 8 মিনিটে প্রায় এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় 10টা বেজে 5 মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে দুপুরবেলায় 3টে বেজে 21 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলা 9টা বেজে 52 মিনিটে প্রায়। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে সম্ভাব্য যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় 3টে বেজে 44 মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় 11টা বেজে 33 মিনিটে প্রায় এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় 3টে বেজে 59 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা 11টা বেজে 3 মিনিটের দিকে। বন্ধুরা, জোয়ার ভাটার সময়গুলো স্থানভেদ এবং আবহাওয়ার কারণে সামান্য পরিবর্তন ঘটতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।